বড়গাছিয়ায় কারখানায় চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ল চোর, পোস্টে বেঁধে উত্তম মধ্যম দিল এলাকাবাসী। কারখানায় চুরি করার ঘটনায় এক ব্যক্তিকে লাইট পোস্টে বেঁধে রাখলো এলাকাবাসী। ঘটনাটি হাওড়ার জগৎবল্লভপুর বড়গাছিয়া মানসিংহপুর এলাকায়। গতকাল রাতে জগৎবল্লভপুর মানসিংহপুর এলাকার এই কারখানায় চুরি করতে আসে এবং সেই ছবি মোবাইলে ধরা পড়ে। আজ সকালে চোরকে চিহ্নিত করে নিয়ে এসে লাইট পোস্টে বেঁধে উত্তম মধ্যম দেওয়ার পর জগৎবল্লভপুর থানার খবর দেওয়া হয়। পুলিশ এসে চোরটিকে উদ্ধার করে নিয়ে যায়।
দীর্ঘদিন ধরে আমার কারখানায় চুরি হচ্ছিল। আমি বুঝতে পারছিলাম না কী হচ্ছে, চুরিটা কীভাবে হচ্ছে। তা কালকে আমার বিশ্বস্ত সব কারিগর আছে, তাদেরকেও সন্দেহ করতে পারছি না। তা আমি কালকে হাতে নাতে ধরেছি।
ধরে কি করলেন?
ধরে তাকে পোস্টারে বাঁধা রেখা হয়েছে, থানায় খবর দেওয়া হয়েছে, পুলিশ আসছে।
পুলিশ আসছে। আর আপনি কত টাকার মতন জিনিসপত্র?
35,000 টাকা।
35,000 টাকা জিনিস নিয়ে পালাচ্ছিল।
নিয়ে পালাচ্ছিল। ও দীর্ঘদিন অনেকবার ধরে খেপে খেপে করেছে। এলাকায় ওর নামে আরও অভিযোগ ছিল, আগে থাকতে অনেক করছিল, অনেক লোকের ধরা পড়েনি।
অনেক লোকেরই চুরি করে।
হ্যাঁ, অনেক লোকের চুরি হয়েছে, কিন্তু কে করছে বুঝতে পারা যাচ্ছে না।
কালকে হাতে নাতে ধরেছে।
কালকে হাতে নাতে ধরা হয়েছে।
আপনার নামটা?
আমার নাম সুমন মান্না।